মেয়ে চেয়ারম্যান নাটকের দুই নম্বর পর্বে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আজকের ভিডিওটি দেখলে আপনি দেখতে পারবেন মেয়ে চেয়ারম্যান নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি। বন্ধুরা বন্ধুরা আমরা সর্বপ্রথম জানবো মেয়ে চেয়ারম্যান নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসবে এবং মেয়ে চেয়ারম্যান নাটকের দ্বিতীয় নম্বর পর্বে কী কী ঘটতে চলেছে তা। বন্ধুরা, মেয়ে চেয়ারম্যান নাটকের মধ্যে অভিনয় করেছেন সাগরিকা এবং সবুজ আহমেদ। বন্ধুরা, আসলেই মেয়েরা অবলা নারী নয়, মেয়েরা কোনো দিক দিয়ে পিছু নয়। এই নাটকটির মাধ্যমে দেখানো হয়েছে একজন মেয়ে কীভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়, সমাজে সবার মাঝে ন্যায় প্রতিষ্ঠাতা করে। বন্ধুরা, মেয়েরাও কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। বন্ধুরা, মেয়ের চেয়ারম্যান নাটকে দ্বিতীয় নম্বর পর্বটি দেখতে হলেই আমাদের আজকের ভিডিওটির মধ্যে বন্ধুরা বেশি বেশি করে লাইক করতে হবে আর কমেন্টে জানাতে হবে মেয়ে চেয়ারম্যান নাটকে দ্বিতীয় নম্বর পর্বটি আপনারা কে কে দেখতে চান। মেয়ে চেয়ারম্যান নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি এখনও আসবে কিনা তা বলা যাচ্ছে না। বন্ধুরা, আপনারা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানবেন মেয়ে চেয়ারম্যান নাটকে দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসবে, কীভাবে আপনি দেখতে পারবেন। কে কে মেয়ে চেয়ারম্যান নাটকে দ্বিতীয় নম্বর পর্বটি দেখতে চান বন্ধুরা বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন মেয়ে চেয়ারম্যান নাটকে দ্বিতীয় নম্বর পর্বটি।